বিসমিল্লাহির রহমান রহিম। MS digital স্কেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমি 60 মেট্রিক টন ট্রাক স্কেলের প্ল্যাটফর্ম সেটিং সম্বন্ধে আলোচনা করতেছি। আমাদের একটি ট্রাক স্কেল প্ল্যাটফর্ম কমপ্লিট করার পর এখন বর্তমানে প্ল্যাটফর্মটা সেটিং করা হচ্ছে, তো তার একটা ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, অনেকে ট্রাক স্কেল বোঝেন না যে প্ল্যাটফর্মগুলো কীভাবে সেটিং করতে হয়। আমি জাস্ট একটু দেখানোর চেষ্টা করতেছি। তো যাদের ট্রাক স্কেল রিলেটেড কোনো সার্ভিস লাগবে বা ট্রাক স্কেল বসাতে চাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের প্রতিষ্ঠানে গিয়ে আপনাদের চাহিদা মতো কাস্টমাইজ করে আমরা ট্রাক স্কেল সেটিং করে দিই এবং ট্রাক স্কেল তৈরি করে দিই। এবং ট্রাক স্কেলের যে কোনো সমস্যার জন্য আপনারা ফোন করতে পারেন এবং ট্রাক স্কেলের সার্ভিসিংয়ের জন্য ফোন করতে পারেন। আমরা ট্রাক স্কেলের load cell, indicator, junction box, load সেলের তার, আমরা সমস্ত রকম লোড সেল, যেমন কেলির থেকে শুরু করে কেলি, জেমিক, কিউসি, সব রকম লোড সেল আমরা খুচরা ও পাইকারি বিক্রি করে থাকি এবং আমাদের সার্ভিস টিম দ্বারা আমরা সারা বাংলাদেশে সার্ভিস প্রদান করে থাকি। আমাদের বাংলা এবং ইংলিশ দুটি সফটওয়্যার আছে। যার সফটওয়্যার প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের 24 ঘন্টা অনলাইন সাপোর্ট সিস্টেম আমাদের আছে, তো সার্ভিস নিয়ে কোনো টেনশন নাই ইনশাল্লাহ। আমরা ট্রাক স্কেলের প্ল্যাটফর্ম, আমরা MS, জাহাজের বিম, জিআই মাল, আমরা চায়না বিম, এমনকি জাহাজের প্লেট কেটে বিম তৈরি করে দিয়ে থাকি। আমরা কাস্টমাইজ করে, মোট কথা আমরা কাস্টমাইজ করে স্কেল তৈরি করে থাকি। আপনারা যেভাবে চাবেন সেভাবে আমরা আপনাদেরকে স্কেল তৈরি করে দিব। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর ব্রিজ স্কেলে যে কোনো সার্ভিসের জন্য, যে কোনো পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর সর্বশেষ একটি কথাই বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।